তুমি আমার আপন হইলে মনের ব্যথা যাইত দূর হয়ে রে। ওই আমার জীবন জৈবন সইপা দিতাম সুজন বন্ধুর চরণে, ওই সুজনারে পাবো কোথায় রে গেলে দয়াল, ওই সুজনারে পাবো কোথায় রে গেলে। মনের দুঃখ মনে লইয়া ঘুরি দেশ বিদেশে যাইয়া রে। ওই আমি একদিনও না দেখিলাম তারে আমার না জীবনে সুন্দর ভুবনে। দয়াল চান দয়াল বন্ধু যার নাই রে ঘরে, তার দুঃখ জ্বালা সে আর বুঝে না রে। এ জীবনে মূল্যায়নটাই করতে সে আর পারে না রে, যার দয়াল নাই ঘরে। দয়ালের মতো দয়াল পাইলে আমি সইপা দিতাম মোহন প্রাণরে। দয়ালের মতো দয়াল পাইলে আমি সইপা দিতাম আমার মোহন প্রাণ রে। দয়াল বান্ধব আমার কবে আপন হইবে সাদের না ভুবনে, আমার এ জীবনে।